বনি ইসরাইলের একজন যুবক বিবাহ করলেন। বিবাহ করার পরে সে শাম দেশের মধ্যে ব্যবসা করতে যাবেন। শাম দেশে যখন ব্যবসা করতে যাবেন, স্ত্রীকে বলে গেলেন, স্ত্রী, আমি তোমাকে ঘরের মধ্যে রেখে গেলাম, এই বাড়িতে তোমায় বাড়িতে রেখে গেলাম, যতদিন না পর্যন্ত আমি ব্যবসার কাজ শেষ করে না আসবো ততদিন পর্যন্ত তুমি বাড়ির বাহিরে যেতে পারবে না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কর্তার আলোচনা শুনে স্বামীর অবাধ্য হলে কি হয় আর স্বামীর বাধ্যকতা হলে কি হয়? ওই যুবক ব্যবসার জন্য যখন শাম দেশের মধ্যে গেলেন, স্ত্রীকে বললেন, আমি যতদিন না পর্যন্ত এই ব্যবসার কাজ থেকে ফিরে না আসি ততদিন তুমি বাড়ির বাহিরে যাবে না। মহিলা বলল, স্বামী, আমি আপনাকে কথা দিচ্ছি গো স্বামী, যতদিন পর্যন্ত আপনি আমাকে আদেশ না করবেন, যতদিন পর্যন্ত আপনি আমাকে অর্ডার না করবেন, ততদিন পর্যন্ত আমি বাড়ির বাহিরে যাব না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার যখন মহিলার স্বামী যখন ব্যবসার জন্য চলে গেলেন, কিছুদিন পর যখন খবর আসলো মহিলার বাড়ি থেকে তার বাবা অসুস্থ, তার বাবা অসুস্থ, তাকে একটু যেতে বলে চায়, তাকে দেখতে চায়। এবার ওই মহিলার কাছে যখন খবর আসলো, এখন তো আমাদের প্রত্যেকের হাতের মধ্যে মোবাইল, আমরা মিনিটের মধ্যে খবর পৌঁছে দিতে পারি। ওই সময়ের মধ্যে কোনো মোবাইলের যুগ ছিল না। একটা খবর পৌঁছাইতে হলে এক সপ্তাহ পনেরো দিন যখন লেগে যেত। এবার ওই মহিলার বাপের বাড়ি থেকে খবর আসলো, তাকে একটু দেখতে চায়। মহিলা ডাক দিয়ে কয়, রে আত্মীয় রে, আমার স্বামী অর্ডার করে গেছে, যতদিন না পর্যন্ত আমার স্বামীকে আমাকে আদেশ না করবে ততদিন না পর্যন্ত আমি বাড়ির বাহিরে যেতে পারবো না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর এখন আমাদের মা বোনরা স্বামীর আদেশ কি, স্বামীর কথা কি, স্বামীর কথার আগেই সে বাজারে, কথা বলে ঠিক না ঠিক? স্বামীর কোনো কথার প্রয়োজন নাই, স্বামীকে চালায় স্ত্রী, এমন এমন পুরুষ আছে না নাই? কথা বলে আছে না নাই? স্ত্রীকে স্বামী চালাবে, ঘরের কর্তা হলো একজন পুরুষ।
আর আমাদের আজকের সমাজে কর্তা হয়ে গেছে নারী, পুরুষ তার অধীনে চলে, পুরুষ তার কথা মতো চলে। দেখেন দেখেন দেখেন, যদি স্বামীর আদেশ আদেশ মানা যায় তাহলে তার জন্য জান্নাতের সার্টিফিকেট হয়ে যায়। সুবহানাল্লাহ। এরে বাবা, এবার যখন স্ত্রী তার আত্মীয়কে বলল, আমার স্বামীর আদেশ ছাড়া আমি বাড়ির বাহিরে যেতে পারবো না। আবার কিছুদিন পরে খবর আসলো তার বাবা মৃত্যু শয্যায়, তাকে একটু দেখতে চায়। ওই মহিলা ডাক দিয়ে কয়, না না না, আমি আমার স্বামীর আদেশ ছাড়া বাড়ির বাহিরে যেতে পারবো না। আবার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আমি আমার স্বামীর আদেশ ছাড়া বাড়ির বাইরে যেতে পারবো। কিছু কিছু মহিলা আছে আবার বলে বাবা অসুস্থ, তারপরে মহিলা তার বাপের বাড়িতে যায় না। কেমন মহিলা, ভিতরে দয়া মায়া নাই। মহিলা বলে আমার দয়া মায়া আছে, কিন্তু আগে আমার স্বামীর আদেশ। আওয়াজ দেবেন সুবহানাল্লাহ। এবার আবার কিছুদিন পর ওই মহিলার বাবার বাড়ি থেকে খবর আসলো, তার বাবা প্রচুর অসুস্থ, তাকে শেষবারের মতো দেখতে চায়। মহিলা ডাক দিয়া কয়, না না না, আমার বাবাকে আমি দেখতে যেতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আমার স্বামীর আদেশ আসে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার স্বামীর আদেশ না আসা পর্যন্ত আমি যেতে পারবো। এবার আবার কিছুদিন পর ওই মহিলার বাপের বাড়ি থেকে খবর আসলো, তার বাবা ইন্তেকাল করেছে, তার বাবাকে শেষবারের মতো দেখতে চাইলে সে যেন তার বাপের বাড়িতে যায়। মহিলা ডাক দিয়ে কইল, রে আত্মীয়, যতদিন না পর্যন্ত আমার স্বামী আমার বাড়িতে আসবে, বাড়িতে এসে আমাকে অর্ডার না করবে, ততদিন পর্যন্ত আমি বাড়ির বাইরে যেতে পারবো না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাতের বেলা মানুষের ঘরের পিছনে ঘরের পিছনে যাইয়া ঘরের কোনায় যাইয়া খবর লইতেন, কে ভালো আছে, কে খেয়ে আছে, কে না খেয়ে আছে। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এক মহিলার ঘরের পিছনে গেলেন, ওই মহিলা গুনগুনাইয়া গুনগুনাইয়া যৌবনের গান গায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পাইলেন ওই মহিলা সে অশ্লীল গুনগুনাইয়া যৌবনের গান গায়। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। ওমর অর্ধ পৃথিবীর বাদশা, উনি শুনতে চান একজন মহিলা গুনগুনাইয়া যৌবনের গান গায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন এটা শুনলেন, এমনিতে উনি খুব রাগী মানুষ, আবার যখন শুনলেন ওনার জামানায় ওনার দায়িত্ব থাকা একজন মহিলা রাতের বেলা যৌবনের গান গায়, গুনগুনাইয়া সে অশ্লীল গান গায়, ওনার মাথা আরো গরম হয়ে গেলেন। তারপরের দিন সকালবেলা সাহাবীদেরকে পাঠাইলেন, রে সাহাবী, ওই মহিলাকে ধরে নিয়ে আসো, ওই মহিলাকে তোমরা ধরে নিয়ে আসো। ওই মহিলা রাতের বেলা তার ঘরের ভিতরে গুনগুনাইয়া গুনগুনাইয়া গান গায়, ওই মহিলাকে আমার কাছে ধরে নিয়ে আসো। যখন সাহাবীরা ওই মহিলাকে ধরে নিয়ে আসলেন, আসার পরে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন আসলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রশ্ন করলেন, কাল রাতের বেলা তুমি তোমার ঘরের ভিতরে তুমি তোমার ঘরের ভিতরে গুনগুনাইয়া যৌবনের গান গেয়েছো, অশ্লীল গান গেয়েছো, তার জন্য তোমার আজকে বিচার হবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তোমাদের তোমার আজকে বিচার হবে। কেন তুমি গুনগুনাইয়া যৌবনের গান গাই? আর আমাদের সমাজে আজকে গান তো দূরের কথা, যদি অবৈধ কাজও করে তারপরে আমরা এটাকে স্বাভাবিক মনে করি। কথা বলেন ঠিক না ঠিক? কথা বলেন ঠিক না ঠিক? এখনকার পর্দা আগের আগেরকার পর্দার মধ্যে কেমন পার্থক্য? যারা মুরব্বী আছেন অনেকে জানেন, আগেরকার মহিলারা দেখবেন এখনো কিছু মুরব্বী মহিলা আছে, তারা বোরকা পরে না, কিন্তু যখন কোনো পুরুষ দেখে রাস্তার কোনায় যে দাঁড়িয়ে থাকে, দেখতে লাগে। তাদের পর্দা দেখেন, পুরুষ দেখা মাত্র রাস্তার নিচে নিচে চুপ করে দাঁড়িয়ে থাকে। আর আমার মা বোনরা তারা তাদের বেহায়াপনার মতো রাস্তার মধ্যে চলে যায়। কথা বলেন ঠিক না বেঠিক?
সাবধানে থাকিও নারী পর্দা না রাখলে।
আগের কালের গজল।
ওরে সাবধানে থাকিও নারী পর্দা না রাখলে,
হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। শোনো নারী বিনয় করে, ও তোমরা যাইও না পর্দা সারি, সিনেমাতে যাই গো চলে শয়তানের দলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। কথা বলেন ঠিক না বেঠিক? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রশ্ন করলেন, কালকে রাতের বেলা তুমি গুনগুনাইয়া গান গেয়েছো, আজকে তোমার বিচার করা হবে। ওই মহিলা ডাক দিয়ে কয়, ওমর, আমি যৌবনের গান গেয়েছি, আমি অশ্লীল গান গেয়েছি, তার জন্য দায়ী হইলা তুমি ওমর। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি যৌবনের গান গেয়েছি, তার জন্য দায়ী হইলে তুমি ওমর। এভাবেই ওমর রাগী মানুষ। আবার যখন বলে আমি ওমর দায়ী, ওমরের মাথা তো একেবারে গরম। এ মহিলা, এমনিতেই তুমি অপরাধ করেছো, অন্যায় করেছো, রাতের বেলা যৌবনের গান গেয়েছো, অশ্লীল গান গেয়েছো, তার জন্য আমি বিচার ডাক দিয়েছি। আবার তুমি বলো তুমি এই অশ্লীল গান গাওয়ার জন্য আমি ওমর দায়ী, এই জন্য তুমি এই কথাটা কেন বললা? ওমর ডাক ওমরকে ডাক দিয়ে বললো, হে ওমর, আজকে একদিন নয়, দুই দিন নয়, আমার স্বামী অনেক দিন যাবত আমার কাছে নাই, এই জন্য আমি একা একা থাকি, একা একা আমার ভালো লাগে না, এই জন্য আমি যৌবনের গান গাই। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, কথা তো সত্যি সত্যি সত্যি। এবার ওমর তাকে প্রশ্ন করলো, তোমার স্বামী কোথায়, তোমার স্বামী কোথায়? এবার ওই মহিলা ডাক দিয়া কয়, ওমর, আজকে অনেক দিন যাবত আপনি আমার স্বামীকে যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন, আমার স্বামী বাড়িতে নেই, এই জন্য আমি একা একা আমার ভালো লাগে না, যৌবনের গান গাই। এবার আমার নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়ের কাছে, আমার নবীর স্ত্রী সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, এরে আমার মেয়ে, নবীর স্ত্রী, আমি আপনার কাছে জানতে চাই একজন পুরুষ একজন মহিলার থেকে কয়দিন দূরে থাকতে পারে? আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
একজন মহিলা থেকে একজন পুরুষ
কয়দিন দূরে থাকতে পারে?
কারণ এটা আমার নবীর স্ত্রী সাউদা রাদিয়াল্লাহু তাআলা তিনি জানবেন। এবার যখন
যখন আল্লাহর নবীর স্ত্রী ডাক দিয়ে কয়, ওমর আব্বা জান, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি একজন পুরুষ একজন মহিলা তারা সর্বমোট, তারা সর্বশেষ এবং সর্বশেষ তারা চার মাস একজন আরেকজনের থেকে দূরে থাকতে পারে।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী যখন সাউদা এই কথা বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা সাহাবীদেরকে পাঠাইলেন, এরে সাহাবী, ওই সাহাবীকে যা যুদ্ধের ময়দান থেকে নিয়ে আসবা, ওই সাহাবীকে যুদ্ধের ময়দান থেকে নিয়ে আসবা। তার কারণ হলো এই মহিলা যদি অপকর্ম করে, এই মহিলা যদি কোনো খারাপ কাজ করে, তার জন্য আমি ওমর দায়ী থাকবো। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাইয়্যিদিনা আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মনে আছে ওই মহিলা তার বাবা ইন্তেকাল করেছিল, মনে আছে? কথা বলে মনে আছে?
এবার ওই মহিলা তার বাবা যখন ইন্তেকাল করলো, তার বাড়ির লোক যখন আসলো, আসার পরে বলল, এরে বোন, তোমার বাবা ইন্তেকাল করেছে, শেষবারের মতো কি তোমার বাবাকে দেখবা না? মহিলা ডাক দিয়ে কয়, না না না, যতক্ষণ না পর্যন্ত আমার স্বামী আমাকে অর্ডার করবে ততদিন পর্যন্ত আমি আমার বাড়ির বাইরে যেতে পারবো না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
যতক্ষণ না পর্যন্ত আমার স্বামী আমাকে অর্ডার না দিবে ততক্ষণ পর্যন্ত আমি বাড়ির বাহিরে যেতে পারবো না। এবার কিছুদিন পর যখন তার স্বামী বাড়িতে আসলেন, আসার পরে বললেন, স্বামীকে ডাক দিয়ে কয়, স্বামী গো, ও আমার স্বামী, আপনি আমাকে বাড়ির বাইরে যেতে না করেছেন, আপনি যাওয়ার কিছুদিন পর আমার বাবা অসুস্থ হয়েছে, আপনার কথা ছাড়া আমি বাড়ি থেকে বের হই নাই। আমার বাবা যখন মৃত্যু শয্যায় হয়েছে আমি বাড়ি থেকে বের হই নাই। আমার বাবা আমাকে শেষবার মতো দেখতে চেয়েছে, তারপরে আমি বাড়ির বাহিরে যাই নাই। স্বামী আমার বাবা ইন্তেকাল করেছে, আমার বাবাকে শেষবারের মতো আমি দেখতে যাই নাই। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার স্বামী আসে কয়, স্ত্রী, আগামী দিন সকালবেলা তোমার বাবার কবরটা জিয়ারত করতে যাব। সকালবেলা যখন স্বামী স্ত্রী যখন তার বাপের বাড়ি গেলেন, বাপের বাড়ির মহিলারা এক একজন এক এক করে খোঁচা দেয়, কেমন মহিলা রে, কেমন মহিলা, বাবা অসুস্থ হইল দেখতে আসলো না, বাবা মৃত্যু শয্যায় হলো দেখতে আসলো না, বাবা মারা গেল তারপর শেষবারের মতো দেখতে আসলো না। এমন দাজ্জাল মহিলা আমাদের জীবনেও দেখি নাই, এমন মানুষ আছে নাই। এবার যখন বাবা কবর জিয়ারত করলেন, কবর জিয়ারত করার পরে বন্ধু, যখন বাবার কবর জিয়ারত করলেন, বাবার কবর জিয়ারত করার পরে রাতের বেলা যখন ইশারের নামাজ আদায় করলেন, ইশারের নামাজ আদায় করার পরে যখন ঘুমায় রইলেন, ওই মেয়েটা স্বপ্নে দেখে তার বাবা স্বপ্নের ভিতরে তার কাছে এসে গেছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। স্বপ্নে দেখে তার বাবা তার কাছে এসেছে। বাবা ডাক দিয়ে কয়, রে সন্তান, আমি কবরে আছি, দুনিয়ার মধ্যে এমন কোনো ভালো কাজ করি নাই যে ভালো কাজ করার জন্য আমি জান্নাতে যেতে পারবো। আমার কোনো অনেক আমল নাই, আমি জান্নাতে যেতে পারবো। আমার কোনো এমন কোনো পুণ্য কাজ নাই, আমি জান্নাতে যেতে পারবো। আমি একমাত্র তোমার মেয়ের কারণে আজকে জান্নাতের মেহমান হয়ে গেছি। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
বাবা বলতেছে, আমার এমন কোন পুণ্য কাজ নাই আমি জান্নাতে যেতে পারি।
তুমি তোমার স্বামী আদেশকে পালন করেছো, তুমি তোমার স্বামীর আদেশকে প্রাধান্য দিয়েছো। এরে বন্ধু, বাবা ডাক দিয়ে কয়, মেয়ে রে, আমি একমাত্র তোমার বাবা জান্নাতে গিয়েছি, তুমি তোমার স্বামীর আদেশকে প্রাধান্য দেওয়ার কারণে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পবিত্র কালামের মধ্যে বলতেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। আমার আল্লাহ পবিত্র কালামের মধ্যে বলতেছেন, হে স্ত্রীগণ, তোমরা তোমাদের ঘরের ভিতরে অবস্থান করো, পূর্ববর্তী অন্ধকার যুগের মহিলাদের মতো সাজ সজ্জা করিয়া ঘর থেকে বের হইও না। অন্য অন্য মহিলাদের মতো তোমরা তোমাদের রূপকে, তোমাদের চেহারাকে বাহিরে প্রবেশ করিও না। অন্য যুগের মতো অশ্লীল ভাবে তোমরা বাহিরে ঘোরাফেরা করো না। আমার আল্লাহ বলতেছেন, তোমরা নামাজ পড়ো, তোমরা যাকাত দাও এবং আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করো। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই শ্রেণীর মহিলা, দুই শ্রেণীর লোক তারা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী গো, এই দুই শ্রেণীর লোক কারা? আমার নবী বলে, সাহাবী, এক নম্বরে হলো অত্যাচারী, যারা মানুষকে অত্যাচার করে, যারা মানুষকে কষ্ট দেয়, যারা মানুষকে দুঃখ দেয়, যারা মানুষের সাথে খারাপ ব্যবহার করে, যারা মানুষের সাথে খারাপ আচরণ করে, তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুই নম্বর ব্যক্তি কারা যারা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না? আমার নবী বলে, সাহাবী, দুই নম্বর ওই সব নারী যারা কাপড় পরে, কাপড় পরার পরেও তাদেরকে উলঙ্গ মনে হয়। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
এমন মহিলা আছে না নাই? কাপড় পরার পরে মনে হয় উলঙ্গ। কাপড় পরে
মহিলাদের পর্দার বিধান হলো তার পাও দেখা যাবে না, তার এই টাকনুর আছে, এই টাকনুর নিচে তার পায়জামা অথবা তার কাপড় থাকবে, আর পুরুষদের হলো টাকনুর উপরে থাকবে। আমার রাসূল বলতেছেন, এই যে পুরুষদের টাকনুর উপরে,
টাকনুর নিচে জামা পায়জামা অথবা লুঙ্গি থাকে,
ওই স্থানটা জাহান্নামে জাহান্নামে। আজকে আমাদের উল্টা হয়ে গেছে।
আমরা পুরুষরা
পায়ের সাথে একদম জুতার সাথে মিশায় আমরা প্যান্ট পরি, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আর মহিলারা টাকনুর উপরে পরে। পুরুষ হয়ে গেছে মহিলা, মহিলা হয়ে গেছে পুরুষ।
এমন মানুষ আছে না নাই?
এমন মহিলা আছে না নাই?